আজ প্রচণ্ড শীত পড়েছে, তো সকাল সাতটার দিকে একটু প্ল্যাটফর্মে এসেছি। এসেই দেখি যে একটি লোক আঁকছেন আর লিখছেন। এত সুন্দর করে এসব করছেন যা দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি। এমন প্রতিভা তো সচরাচর দেখাই যায় না। এই শীতে পায়ে নেই চটি, চটিটাও খুলে রেখেছে, হয়তো লোকটি ভারসাম্যহীন। তো সেগুলোর বিনিময়ে একটা টাকাই শুধু চাচ্ছেন লোকের কাছে। বলছেন যে যদি কারো ভালো লেগে থাকে একটি টাকা দাও, আমি ভাত খাবো। এত ঝটপট করে বাংলা ইংলিশ দুটোই লিখছেন। আমার মতো হয়তো আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে, তো শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, লোকটির প্রতিভা কিন্তু সত্যিই অসাধারণ।